ষষ্ঠী চলে গেল, সপ্তমীও চলে গেল, আজ অষ্টমী। সপ্তমীর দিন সকাল সকাল স্নান করে সোজা আগে চলে আসলাম মায়ের মন্দিরে, মায়ের মুখটা দেখতে। এসে দেখি সপ্তমী পূজা শুরু হয়েছে, আমি অঞ্জলি দিব। তো ব্রাহ্মণ দাদা বলল আরও 1-1.5 ঘন্টা পরে অঞ্জলি দেওয়া যাবে। তারপর ভাবলাম আগে ঘরের পূজাটা দিয়ে আসি, তারপরে অঞ্জলি দিব। আসলাম বড় ভাসুরের বাসায়। এই যে আমার বড় জা, তার আবার গাছে অনেক ফুল হয়, তার কাছ থেকে আমি ফুল নিয়ে প্রতিদিন পূজা করি। আর আমার বড় জা সকালবেলা অনেক ব্যস্ত, বাড়িতে মেয়ে, জামাই, নাতনি সব আছে। ওই যে তাড়াতাড়ি করে যাচ্ছে মন্দিরে সকালবেলা পূজার ফুল দিতে। আর আমিও তার কাছ থেকে ফুল নিয়ে চলে আসলাম বাসায়, ঘরে পূজা দিব। ওই যে তাড়াতাড়ি করে যাচ্ছে আমার বড় জা, ভয়ানক ব্যস্ত। পূজার কয়টা দিন আমার ঘরে আবার রান্না বাড়া ঝামেলা অনেক কম থাকে, কারণ আমার দুই ছেলে সারাক্ষণ মন্দিরে থাকে, ওরা দুই ভাই বাইরে খায়, ওদের বাবাও তাই করে। তো আসলাম বাসায়, বাসায় এসে আগে ঘরের পূজাটা দিয়ে নিলাম। পূজা দিয়ে তারপরে নতুন একটা শাড়ি পরে আমি রেডি হইলাম। রেডি হয়ে সোজা চলে আসলাম মন্দিরে। এসে দেখি তখনও পূজা শেষ হয় নাই, অঞ্জলি দিতে আরও কিছু সময় দেরি হবে। তারপরেই তো আমার এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পূজা শেষ হইলো, অঞ্জলি দিলাম। এত গরম পড়ছে আজকে কয়টা দিন ধরে, মন্দিরের ভিতরে গরমে দম বন্ধ হয়ে যাচ্ছিল, ফ্যানের বাতাসে কি শান্তি। তারপরে এই তো মন্দির থেকে প্রসাদ খেলাম। আমার ভাগ্নে সে সকাল থেকে উপাস ছিল, এই যে আমার হাতে প্রসাদ দিয়ে গেল, সেও আমার সাথে অঞ্জলি দিল। আর অঞ্জলি দেওয়ার পর ভাবলাম বাসায় যেয়ে কি করব, রান্না বাড়ার ঝামেলা নাই। ভাবলাম ভাগ্নির বাসা থেকে একটু ঘুরে আসি। ভাগ্নির বাসায় যেতে মন চায়, কিন্তু এই যে পাঁচতলায় ওঠার যন্ত্রণাটাই আমার ভালো লাগে না। পাঁচতলা সিঁড়ি বেয়ে ওঠা কি মুখের কথা, এত কষ্ট লাগে। আসলাম দুপুরবেলা এই রোদের মধ্যে রাস্তা দিয়ে হেঁটে, তার উপরে এখন আবার যাচ্ছি সেই পাঁচতলার উপরে। কি বিরক্তিকর একটা ব্যাপার। অনেক কষ্ট করে একটু একটু করে উঠে আসলাম বাসায়। আমি তো অস্থির পাঁচতলার উপরে উঠে। আর তারপরে আবার ভাগ্নি চা করে নিয়ে আসলো। চা খেতে তো আমি সবসময় বেশি পছন্দ করি, সে দুপুর হোক, রাত হোক, বিকাল হোক, সকাল হোক, কোনো সমস্যা নাই। তো চা খেতে খেতে সবার সাথে গল্প গুজব করলাম। রান্না করার ঝামেলা ছিল না, যার কারণে দুপুরবেলা ভাগ্নির বাসায় বসে আড্ডা দিলাম। ভাগ্নির বাসায় আসার কিন্তু আরও একটা উদ্দেশ্য আছে। আমার ঘরের সাথেই তো দুর্গাপূজা, তো মন্দিরে তো বক্স বাজে, আর ওই বক্সের আওয়াজে আমি হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে পারি না। আর এই ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য আমার এই পাঁচতলায় আসতে হয়। এই পূজা শুরু হয়েছে, এই কয়টা দিন আমার এই পাঁচতলায় এসে তারপরে হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে হবে। চা খেয়ে গল্প গুজব করে ভিডিওতে ভয়েস দিয়ে তারপরে চলে আসলাম বাসায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সপ্তমীর দিন বিকালবেলা কি কি করলাম তা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।